ভারতীয় সীমান্তে উদ্ধার বাংলাদেশী ড্রোন, এলাকা জুড়ে চাঞ্চল্য। বিলোনিয়া বল্লামুখা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় উদ্ধার একটি বাংলাদেশি ড্রোন। সীমান্ত কাটাতার থেকে 300 মিটার ভারতীয় সীমানার ভিতরে ধানের জমিতে উদ্ধার ড্রোন, এলাকা জুড়ে চাঞ্চল্য। সীমান্ত রক্ষী বাহিনীর চোখে ফাঁকি দিয়ে কিভাবে ভারতীয় সীমানায় ঢুকে পড়ল ড্রোন, এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। বিলোনিয়া থানা খবর পেয়ে উদ্ধার করে নিয়ে আসে ড্রোনটি। পরক্ষণে সীমান্তরক্ষী জওয়ানরা উপস্থিত ঘটনাস্থলে। ভারতীয় সীমান্তে ড্রোন উদ্ধার ঘিরে সীমান্তরক্ষী বাহিনী এবং পুলিশ তদন্ত শুরু করেছে।
প্রায় 8টার দিকে একটা খবর গেছে যে বল্লামুখা সাধন মজুমদার এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে। তারপরে খবর পাই আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি।
এটা কি তাদের বক্তব্য তো মানে অনেকদিন ধরে এদিকে আকাশে বাংলাদেশের সীমানা, এখানে বাংলাদেশ সীমানাতে উঠতেছে। তো তাদের বক্তব্য হলো যে হয়তো বা বাংলাদেশের হতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যে এটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে। তো এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশে হইতে পারে।